আমরা সকালের নাস্তায় দিদির দোকান থেকে করতেছি, একদম পাহাড়ে যাওয়ার শুরুর দিকে, ফুরমোন পাহাড়ের একদম শুরুর দিকেই দোকানটা। নে হাতে দোকানে মোটামুটি নাস্তা রাস্তা হালকা নাস্তা, এই যে দোকান রং চা। হ্যাঁ পরোটা লাগবে, পরোটা দিয়ে খাবো। দিদির হাতের রান্না অনেক মজা। সকালবেলা
দিদি ধন্যবাদ, আমরা কিছু পাচ্ছিলাম না আসলে।
ডাল দিয়ে হচ্ছে যে তেলে পরোটা খাইতেছি সকালবেলা যাওয়ার আগে, খুবই ভালো লাগতেছে। আর ভিউ তো অসাধারণ। তুই ড্রাই কেক খাইতে না? আসসালামু আলাইকুম। আজকের প্ল্যান হচ্ছে যে ফুরমোন পাহাড়। তো রাঙ্গামাটি শহর না, রাঙ্গামাটি উপজেলার সবচেয়ে বড় পাহাড় যেটা হচ্ছে ফুরমোন পাহাড়। এটা সমতল থেকে হচ্ছে 1518 ফিট উচ্চতায়। তো আমরা এই পাহাড়ের উদ্দেশ্যে রওনা দিলাম, ট্রেকিং শুরু করছি আমি সহ আমার আরও চারজন ফ্রেন্ড। এবং চাকমাদের দোকান দেখা যাইতেছে, সামনে আরও পাড়া আছে। ভাই এটা কি চাকমা পাড়া? চাকমা পাড়া এটা আপনাদের না? এই পাশে হচ্ছে যে চাকমা পাড়া, ওনাদের থাকার জায়গা। এই যে যাওয়ার সময় এই সুন্দর বাড়িগুলো দেখতে পারবেন আপনারা। এই যে পাশে রাস্তায় দেখতে দেখতে যাবেন। এইখানকার যারা বাসিন্দা আছে, যে চাকমা ফ্যামিলিগুলো থাকে, ওদের আয়ের প্রধান উৎসই হচ্ছে যে কলা গাছ, কলা গাছ থেকে তারপর হচ্ছে বাঁশ ঝাড়, তারপর এখান থেকে গাছ কেটে গাছ বিক্রি করে। এর মাধ্যমে হচ্ছে যে ওদের জীবিকা চলে। পুরোটা সময় এই জায়গাটা সবচেয়ে রিস্কি। এর আগে একজন নিচে পড়ছে, কি পরিমাণ খাড়া দেখেন, তো সাবধানে আসবেন। পাহাড়ে যাইতে যাইতে আপনাদেরকে কিছু তথ্য দিয়ে দিই কীভাবে হচ্ছে যে আপনারা ফুরমোন পাহাড়ে আসবেন। তো আপনারা যারা চট্টগ্রাম শহর থেকে আসবেন তারা হচ্ছে চট্টগ্রাম অক্সিজেন মোড়, যেটা কিনা সবারই মোটামুটি পরিচিত, অক্সিজেন মোড় থেকে হচ্ছে রাঙামাটির বাস পেয়ে যাবেন। বাসে ওঠার সময় হচ্ছে যে কন্ডাক্টরকে বলে নেবেন যে আমরা ফুরমোন পাহাড় যাব, তো ওনারা জায়গা মতো নামাই দিবে, ওইখান থেকে হেঁটে হেঁটে চলে আসতে পারবেন। আর যারা হচ্ছে ঢাকা থেকে আসবেন, ঢাকা থেকে আসার ক্ষেত্রে চট্টগ্রাম ট্রেনে আসতে পারেন, যেটা আপনাদের খরচটা কমাবে। চট্টগ্রাম ট্রেনে আসার পর ট্রেন স্টেশন থেকে হচ্ছে ৮ নম্বর বাসে করে অক্সিজেন আসতে পারবেন। বাস কন্ডাক্টরকে জিজ্ঞেস করে নেবেন যে আপনারা কি অক্সিজেন যাবেন নাকি। স্টেশন থেকে অক্সিজেন আসলেন, অক্সিজেন থেকে সেমভাবে হচ্ছে যে আপনারা রাঙামাটির বাসে উঠবেন। আর যারা বাসে আসবেন তারা হচ্ছে অলংকার নামাই দিবে বা এক এখান নামাই দিবে, ওইখান থেকে হচ্ছে যে আপনারা সিএনজি করে চলে আসতে পারেন। আর যদি ভেঙে আসতে চান আপনাদের জন্য একটু এলোমেলো মনে হইতে পারে, চারজন পাঁচজন আসলে এভাবে চলে আসবেন। আর আরেকটা জিনিস যেটা মাস্ট করতে হবে হচ্ছে যে এনআইডি নিয়ে আসতে হবে, কারণ এখানে আর্মিদের ক্যাম্পাসে আপনাদেরকে পরিচয় জানতে চাইতে পারে, তখন এনআইডি কার্ড দিতে হবে। তাছাড়া এখন আমরা যে টাইমে আসছি এখন প্রায় হচ্ছে 11টা বেজে গেছে, যার জন্য হচ্ছে যে পর্যটকরা এখন হচ্ছে যে চলে যাইতেছে। নর্মালি দেখা যায় যে সকালবেলা ভোরবেলা উঠে কেউ 3টা 4টা করে আসে, কারণ এটা সৌন্দর্য হচ্ছে ভোরবেলায়। আমরা লেট করে ফেলছি, আপনারা চেষ্টা করবেন যে একদম ভোর ভোরে আসার। আর যাদের প্ল্যান থাকবে যে 2 দিন বা 3 দিনের রাঙামাটি প্ল্যান থাকবে, তারা এটাই করতে পারেন, রাঙামাটি শহরে থাকতে পারেন। যেহেতু শহর থেকে এটা বেশি দূরে না, মাত্র 7 কিলো। তো আপনারা ভোরবেলা 4টা বা 5টা বাজে রওনা দিয়ে চলে আসতে পারেন। আর আসার সময় হচ্ছে যে আপনারা টিম করে আসবেন, একা না আসাই ভালো। যদিও নিরাপত্তা আছে এখানে, তারপরে একা না আসা ভালো। গ্রুপে একসাথে আসলে কথা বলতে বলতে উঠে যাবেন, আপনাদের মনেই হবে না কই চলে আসছেন। আর খাবার পানি এগুলো নেবেন, তারপরে হচ্ছে যে কলা নিতে পারেন। কলা খাইলে হচ্ছে যে আপনার ইনস্ট্যান্ট এনার্জি পাবেন। ব্যাগে কলা রাখলেন, কলা খাইতে খাইতে উঠলেন। আর পানি যতটুকু পারেন পানি বেশি করে নেবেন, পারলে মানে একজনে 1 লিটার করে পানি নিতে পারেন। তো এই সাজেশনগুলো থাকবে এবং বাকি ভিডিওটা দেখতে থাকেন। কি পরিমাণ ভয়ঙ্কর রাস্তাটা একটু খেয়াল করেন, একদম পড়লে। আমরা প্রায় নিচ থেকে এখানে আধা ঘন্টা ট্রেকিং করে আসছি। তো আধা ঘন্টা ট্রেকিং করার পরে এই যে ভিউটা একটু মোটিভেট করতেছে উপরে যাওয়ার জন্য। এত সুন্দর ভিউ। ফুরমোন পাহাড়ে উঠলে হচ্ছে যে রাঙামাটির পুরো ভিউ, তারপর কাপ্তাই লেকের ভিউ মোটামুটি সবই দেখা যাবে এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
ভাই আপনাদের জন্য আমরা মরতেছি ভাই, দোয়া করেন।
একটা এক্সপিরিয়েন্স।
হ্যাঁ, বেশি বেশি শেয়ার করলে আতিক একটু উজ্জীবিত।
আপনারা পাহাড়ে ওঠার আগে অবশ্যই হচ্ছে যে পানি নিয়ে উঠবেন, কারণ এখানে নিচে লাস্ট মানে এখানে যে চাকমা পাড়া আছে ওই পাড়ার মধ্যে একটা দোকান আছে, এক দুইটা দোকান আছে। তো ওই দোকানের পর পাহাড়ের উপর পর্যন্ত আর কোনো দোকান নাই। তো আপনাদের যদি পানির পিপাসা লাগে তো তখন পানি পাবেন না, তো পানি অবশ্যই পানি নিয়ে আসবেন, আর শুকনা খাবার কিছু নিয়ে আসতে পারেন সাথে। আর এই সুন্দর ভিউ দেখতে দেখতে উপরে যাবেন। আমরা প্রায় হচ্ছে যে 1518 ফুট উচ্চতা মানে উঠবো, মানে ফুরমোন পাহাড়ের উচ্চতা হচ্ছে 1518 ফুট, 150 তলার মতো হচ্ছে যে আমরা উপরে যাব। আর সমুদ্র থেকে যদি হিসাব করি তাহলে হচ্ছে 2600 ফিট উপরে উঠবো, তার মানে হচ্ছে যে 260 তলার মতো, মানে 260 তলার মতো হচ্ছে যে আমরা উপরে যাব। তো এখন বুঝতেই পারতেছেন কতটুকু উপরে যাইতেছি। তো অবশ্যই পানি নিয়ে আসবেন, আর নাইলে পানির পিপাসায় অসুস্থ হয়ে যেতে পারেন। আবার রাস্তার অর্ধেকে আবার এমন হইতে পারে যে ফেরত চলে যাই। তো আমরা এখন প্রায় অর্ধেক আছি, আরও বাকি আছে, বাকি পর্যন্ত যাব এবং আপনাদেরকে দেখাবো। ঠিক আছে। উপরে যাওয়ার সময় হঠাৎ এক বানরের সাথে দেখা, এই যে বানর। হাঁটতে হাঁটতে রাস্তার মধ্যে এই যে একটা বিড়াল, দেখেন কিভাবে আপনার সাথে পরিচয় হয়ে যাবে। কিছু নাই তো। আমরা মন্দিরে একদম কাছাকাছি চলে আসছি। তো এখানে যে মন্দিরটা আছে এটা হচ্ছে যে বৌদ্ধ ধর্মাবলম্বী যারা আছে ওদের জন্য, ওদের তীর্থস্থান। যেমন হচ্ছে সীতাকুণ্ড হচ্ছে যে হিন্দুদের তীর্থস্থান, সীতাকুণ্ড চন্দ্রনাথ পাহাড়, এটা হচ্ছে যে বৌদ্ধদের তীর্থস্থান। তো এখানে মন্দিরে বৌদ্ধ ভিক্ষুরা থাকে। তো কখনোই হচ্ছে যে ওদের ছবি তোলা বা ভিডিও করা বা ওদেরকে কোনো কথা বলা বা ইয়া করা এগুলা কখনোই করবেন না, কারণ হচ্ছে ওরা এইসবে মাইন্ড করে এবং ওদেরকে ওদের মতো থাকতে দিবেন, ওদেরকে ডিস্টার্ব করবেন না।
স্টপ।
আর ফুটেজ কখনোই নেবেন না। তাও আমি যতটুকু পারি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, আর আমাদের সাথেই থাকবেন।
আমরা এখন বর্তমানে হচ্ছে ফুরমোন পাহাড়ের সর্বোচ্চ চূড়ায় আছি এবং সর্বোচ্চ চূড়ায় একটা তীর্থস্থান। তো এখানে যে তীর্থস্থানটা আছে এটা হচ্ছে যে বৌদ্ধ ধর্মাবলম্বী যারা আছে ওদের জন্য একটা পবিত্র জায়গা। তো যার যার ধর্মকে সর্বোচ্চ রেসপেক্ট দেওয়া এটা হচ্ছে সবারই মানে কর্তব্য। প্রতিটা ধর্মের মধ্যেই আছে যে নিজের ধর্ম ভালোভাবে পালন করবো এবং অন্য ধর্মকে সম্মান করব। তো এই বৌদ্ধ ভিক্ষু আছে, ওরা হচ্ছে ওদের মতো হচ্ছে যে সময় সময় কাটাতে পছন্দ করে। তো আপনারা চেষ্টা করবেন ওদেরকে ডিস্টার্ব না করার জন্য, কারণ হচ্ছে যে আপনি ছবি তুলবেন বা ভিডিও করবেন, ওনারা যে কোনোভাবে হচ্ছে যে ডিস্টার্ব ফিল হতে পারে। তো চেষ্টা করবেন যেন ওদেরকে ডিস্টার্ব না করা যায় এবং আপনারা আপনাদের মতো থাকবেন এবং আওয়াজ না করার চেষ্টা করবেন, যেহেতু এটা একটা পবিত্র জায়গা ওদের জন্য, ওদেরকে ওই পরিমাণ সম্মান দেওয়া দরকার। আর এই যে এই পাশে দেখতেছেন সিঁড়ি, তো আমরা যে পাশ দিয়ে আসছি এই পাশ দিয়েও আসা যায়, আবার এখান দিয়েও আসা যায়। তো এখান দিয়ে যদি আপনারা আসেন প্রায় হচ্ছে যে 413টার মতো সিঁড়ি পড়বে। কোনো এক ভদ্রলোক এটা কাউন্ট করছে, জানি না কে, তো তাকে ধন্যবাদ। আমি যে কোনো একটা রিসোর্সে জানতে পারছি যেখানে প্রায় 413টা সিঁড়ি আছে, যেরকম পাকা আছে এবং মাটিরও আছে, সব মিলে 413টা। তো আপনারা এখান দিয়েও আসতে পারবেন, এখান দিয়ে এখানে আসার দুইটা রাস্তা। আর চারপাশের যে ভিউ, আপনারা এই যে এদিকে চারপাশের যে সুন্দর ভিউ, যেমন এই যে এদিকে দেখা যাচ্ছে, এদিকে যে ভিউ, এই ভিউ মনে করেন উপরে আসার পর যে আপনারা যে এতক্ষণ হাঁটছেন, আমরা তো প্রায় হচ্ছে যে 2 ঘন্টার মতো হচ্ছে উপরে হেঁটে আসছি। তো এই 2 ঘন্টার যে ক্লান্তি, এইগুলো দেখার পর আর এই যে স্নিগ্ধ বাতাস, এটা হচ্ছে যে আপনার হচ্ছে যে শরীরটাকে আরও শীতল করবে। যদি সুযোগ থাকে আসার চেষ্টা করবেন, রাঙামাটি থেকে খুবই কাছে। আর যারা চট্টগ্রামে থাকেন তারা ডে ট্রিপে আসতে পারেন। আর কারা কিভাবে আসবেন আমি ডিটেলসে সবাইকে বলে দিই। নামার সময় অনেকটা সাবধানতা অবলম্বন করতে হবে, কারণ যে কোনো মুহূর্তে মানে স্লিপ খাইতে পারেন। সাবধানে নাম। সামনে একটা আর্মি ক্যাম্প, আর্মি ক্যাম্পে এই বিড়ালটা থাকে। সো আপনারা আসলে বিড়ালটাকে দেখতে পারবেন এবং আপনাদের যাত্রাপথের সঙ্গী হয়ে যাবে বিড়ালটা। এ যাওয়ার সময় আমাদেরকে অনেক ইয়ে করছে, এখন হচ্ছে যে আমাদেরকে
চলো।
ফুটবল খেলি, ওখানে একটা বার, এখানে একটা বার, এইবার তোর এবার আমার। হয় না, তোর দিকে যাচ্ছে।